হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বর্তমান চলতেছে হ্যামার জাম্প ইভেন্ট। এই হ্যামার জাম্প ইভেন্টে কিন্তু আমাদের বেশি বেশি লুট দরকার। এই লুট এই ভিডিওর মাধ্যমে কালেক্ট করবেন তা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তোমরা কিন্তু এইগুলো কালেক্ট করে নিবা, আমি কিন্তু এইগুলো কালেক্ট করে নিতেছি। দেখো আমি কিন্তু বক্সটাকে ক্লেম করে নিয়েছি, তোমরাও কিন্তু এরকমভাবে তোমাদের ওইগুলো ক্লেম করে নিবা। দেখো আমি তোমাদের সামনে কিন্তু আমার বক্সটা খুলছে, দেখা কি পাওয়া যায়। ও ভাই মনে হচ্ছে রেয়ার কিছু। আরে না ভাই, ভাই মুডটা পুরো নষ্ট করে দিল, এটা কি দিল বুঝলাম না। তোমাদের বেশি বেশি লুট পাওয়ার জন্য প্রথম যে কাজটা করতে হবে, তোমাদের আর্মি কম্বিনেশন করতে হবে। তোমাদের লুটের একটা আর্মি কম্বিনেশন করতে হবে যেটা কিনা তোমার ভালো লাগে। তুমি তোমার নিজের ইচ্ছা মতো তুমি তোমার আর্মি কম্বিনেশনটা করবে। তোমার আর্মি কম্বিনেশন হয়ে গেলে তুমি এটাকে ক্লিক করবে, এটাকে ক্লিক করে বারবার শুধু এরকম করতে থাকবা, বারবার শুধু রিফ্রেশ করতে থাকবা। তারপরে এক সময় দেখতে পারবা হঠাৎ করে তোমার সামনে একটা বড় আইডি চলে আসবে, এক কোটি দুই কোটি গোল্ড আছে ওটাতে, এরকম একটা আইডি চলে আসবে। বারবার রিফ্রেশ করার ফলে কিন্তু দেখুন আমি কিন্তু একটা রাশ আইডি পেয়ে গেছি। এর আইডিতে মনে হচ্ছে আমি দুই তিন দিন ধরে ঢুকি না কেউ।
তো এইরকমভাবে কিন্তু তোমরা বেশি বেশি লুট কালেক্ট করতে পারবা।